এই হস্তমৈথুন থেকে কি বাঁচার কোনো ওষুধ আছে? কত মেসেজ আছে আমার লাইফে দেখেন, শুধু লিখতে আছে লিখতে আছে। আমি বলবো যে হস্তমৈথুন তো কোনো রোগ না ভাই, এটা আপনার কোনো খারাপ বন্ধু আপনাকে এই জগতে নিয়ে আসছে, অথবা খারাপ কোনো ভিডিও এই জগতে আপনাকে নিয়ে আসছে, অথবা আপনার এই দামি ফোন এটা আপনাকে এই জগতে নিয়ে আসছে, ঠিক না ভাই? ঠিক। মনে রাখবেন এইটা একটা জঘন্য অপরাধ, জঘন্য কাজ। মরার পরে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতেই হবে। হস্তমৈথুন একটা কবিরা গুনার কাজ, কি মানেন, বিশ্বাস করেন? এটা বন্ধ করতে হলে একটা সিদ্ধান্তই যথেষ্ট যে আমি আজকে থেকে করব না, স্রেফ করব না। না করার জন্য কি কি করতে হবে? আপনি খারাপ ভিডিও গুলো দেখবেন না, প্লিজ। খারাপ ভিডিও দেখবেন, আপনি বারবার তওবা করবেন, জীবনও হবে না। কারণ আপনার ভিতরে কি হরমোন আছে, উত্তেজনা তৈরি হচ্ছে, তাহলে খারাপ ভিডিও দেখা যাবে না। আবার আরেকটা কথা আছে, বাজে মেয়েদের সাথে কথা বলবেন না। অনেকে বলে ভাই আমি তো বাজে মেয়ের সাথে কথা বলি না, আমি তো বিদেশ থেকে বাবির লয়ে কথা বলি, আমি বউর লয়ে কথা বলি। বউর সাথে যখন কথা বলবেন আল্লাহর দোহাই লাগে, নিজেও পাপ করবেন না, তারাও পাপ করতে দিবেন না। রোমান্টিকতার নামে বাজে কথা বলবেন না, আপনি সুন্দর কথা বলবেন, তারে বুঝাই রাখার চেষ্টা করবেন যে আমরা একটা খারাপ সময় বা জীবনের প্রয়োজনে একটা এমন সময় পার করতে যে দূরে আছি, ঠিক কিনা? কিন্তু আপনি যদি খারাপ কথা বলেন আপনার ওয়াইফের সাথেও, তারপর আপনার মাস্টারবেশন করতে ইচ্ছা করবে, ঠিক না ঠিক? এগুলা করা যাবে না।